নমস্কার। স্বৈরাচার, আমরা বাংলাদেশে কথায় কথায় স্বৈরাচার বলি। কোন শাসককে স্বৈরাচার বলা উচিত এবং কোন শাসককে স্বৈরাচার আমরা বলি, এই বিষয়ে আপনাদের মাঝে আমি কিছু আলোচনা করছি। আমরা অনেকেই জানি না আসলে স্বৈরাচারের সংজ্ঞা কী। আজকে আমি স্বৈরাচারের সংজ্ঞা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। স্বৈরাচার বলতে বোঝানো হয় এমন একটি শাসন ব্যবস্থা বা শাসকের আচরণ যেখানে একজন বা একটি গোষ্ঠী সকল ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করে এবং জনগণের মতামত বা অধিকার উপেক্ষা করে শাসন করে। স্বৈরাচারের কিছু বৈশিষ্ট্য আমি তুলে ধরছি আপনাদের মাঝে। গণতান্ত্রিক পদ্ধতির অনুপস্থিতি। স্বৈরাচারের শাসন ব্যবস্থায় সবচেয়ে বড় যে প্রাধান্য পায় বিষয়টি, সেটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতির অনুপস্থিত, ব্যক্তি স্বাধীনতার দমন, একনায়কতন্ত্র, আইনের অপব্যবহার, ভয়ভীতি প্রদর্শন, এগুলো স্বৈরাচার শাসনের মূল বৈশিষ্ট্য। বাংলাদেশে যতগুলো সংসদ নির্বাচন হয়েছে তার ভিতর অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত সর্বশেষ নির্বাচনগুলো আমি তুলে ধরছি এবং রাষ্ট্রপ্রধান কে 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 ক্ষমতায় ছিল সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। 1973 সালে প্রথম নির্বাচন হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপ্রধান ছিলেন। দ্বিতীয় নির্বাচন 1979 সালে সামরিক সরকার, অর্থাৎ দ্বিতীয় নির্বাচন 1979 সালে হয়, মেজর জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপ্রধান ছিলেন। তৃতীয় নির্বাচন 1986 সালে এবং চতুর্থ নির্বাচন 1988 সালে অনুষ্ঠিত হয়, লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় ছিলেন, সামরিক সরকার। পঞ্চম নির্বাচন 1991 সালে বেগম খালেদা জিয়া। ষষ্ঠ নির্বাচন 1996 সালের 15ই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়া রাষ্ট্রপ্রধান ছিলেন মাত্র 12 দিন এবং 1996 সালের 12ই জুন নির্বাচন হয়, শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। অষ্টম নির্বাচন 2001 সালে অনুষ্ঠিত হয়, বেগম খালেদা জিয়া রাষ্ট্রপ্রধান ছিলেন। নবম নির্বাচন 2008 সালে অনুষ্ঠিত হয়, শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। দশম নির্বাচন 2014 সালে অনুষ্ঠিত হয়, শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। 11তম এবং 12তম নির্বাচন অনুষ্ঠিত হয় 2018 এবং 2024 সালে, শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। কোন শাসন আমল কেমন ছিল এ বিষয়ে আপনারা মতামত দেবেন। কাকে স্বৈরশাসক বলা যায় এবং স্বৈরশাসনের সংজ্ঞা সম্পর্কে আপনাদের আমি একটু অবহিত করলাম। আজকে আর বেশি আলোচনা না করে আপনাদের কাছ থেকে মতামত জানবো, কাকে স্বৈরাচার বলা যায়, কোন শাসনকে স্বৈরাচার বলা উচিত, স্বৈরাচারের নীতি নিয়ম কোন শাসকের সময় কেমন ছিল। এ পর্যন্ত শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।